রহমান রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আমরা আবারও ফিরে আসলাম হিরো গ্ল্যামার নিয়ে। যারা যারা কমপ্লেন করেন যে আমরা খালি বড় বাইক রাখি, বড় বাইক রাখি, আমরা কেন ছোট বাইক রাখি না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম হিরো গ্ল্যামার। হিরো গ্ল্যামার খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা হিরো গ্ল্যামার গ্ল্যামার এইচডি, এটা কিন্তু ON_TEST অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। হিরো গ্ল্যামার যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন, এটা খুবই রিজনেবল প্রাইসে আছে, খুবই বাজেট ফ্রেন্ডলি, এবং এটা চলেছে মাত্র তেরো হাজার পাঁচশো তিরিশ কিলো। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো তিরিশ কিলো হিরো গ্ল্যামার। আমি চেষ্টা করবো বাইকটা যত সম্ভব আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিতে। এটা হলো সিঙ্গেল ডিস্ক ব্রেকিং সিস্টেম সহ থাকতেছে। যারা যারা একটা কম বাজেটের মধ্যে একটা ভালো বাইক খুঁজতেছেন তারা তারা হিরো হিরো গ্ল্যামারটা ট্রাই করতে পারেন। আমাদের এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমের নামটা হলো Bike Mart BD. আমাদের শোরুমে Bike Mart BD এই নামে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, আমাদের শোরুম। আপনারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। বাইক আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। সুবিধার স্বার্থে যদি আপনারা গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম পর্যন্ত লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের নাম্বার তো দেওয়া থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা দেশের বাইক থেকে বাইকটা দেখতেছেন তাদের জন্য, যারা যারা দেশের বাইক থেকে বাইকটা দেখতেছেন তাদের জন্য আমরা বলে দিই, আমাদের এই বাইকটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে এই বাইকটা কিন্তু ও আচ্ছা, যারা যারা দেশের বাইরে থেকে আমাদের বাইকটা দেখতেছেন তাদের জন্য বলে দিই, আর টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আমরা আমরা চাইলে আপনারা চাইলে আমরা কিন্তু আপনার বাইকটি আপনার অঞ্চল পর্যন্ত কুরিয়ার করে দিতে পারবো। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপেও দেওয়া পসিবল। এবং ইনসাইড ঢাকা, যারা যারা ঢাকার ভেতরে গাড়ি নিতে চাচ্ছেন, আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু একদম হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দেওয়া যাবে। এটা কিন্তু ON_TEST অবস্থা আছে। ON_TEST বাইকের কিন্তু অনেক সুবিধা, যারা যারা ON_TEST বাইক ক্রয় করবেন এটা তাদের নামে রেজিস্ট্রেশন হবে, তারা প্রথম মালিক হবেন। সেক্ষেত্রে এটা যে আপনি কোনো সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছেন বা সেকেন্ড শোরুম থেকে কিনছেন এমন কিন্তু কোনো প্রমাণ থাকছে না। খুবই সুন্দর।
সবাই খালি কমপ্লেন করে যে আমরা খালি নাকি বড় বাইক রাখি, বড় বাইক রাখি। তো তাদের জন্য গুড নিউজ, যারা একটা কম বাজেটের মধ্যে একটা ভালো ফ্রেশ বাইক চাচ্ছেন তাদের জন্য আমাদের বাইকটা কালেকশন নিয়ে আসা। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই বাইকটা দিয়ে দিব। আমাদের কিন্তু শোরুমে আসলে পরে এই বাইকটা সহ আরো অনেকগুলা বাইক দেখতে পারবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক দেখতে পারবেন। এবং আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে টেস্ট রাইড করে সরাসরি চালিয়ে আমাদের সাথে কথা বলে নেওয়ার সুযোগ কিন্তু থাকছে। যারা যারা বাইকটা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এই পোস্টের এই এই পোস্টের কমে ক্যাপশনে কিন্তু আপনারা এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। এটার প্রাইস সহ, এটার কন্ডিশন সহ যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনারা এই পোস্টের কমেন্টে পেয়ে যাবেন। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা এটা কমেন্ট বক্সে একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে পড়বেন। তো তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কোনো কোয়েশ্চেন থাকলে আমরা আপনাদেরকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আমাদের এই পোস্টটা একটু লাইক করে দিবেন এবং আপনারা কোনো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাছাড়া আমাদের নাম্বার তো দেওয়া থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনার সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আপনার কোনো কোনো কনফিউশন থাকলে আপনাকে আমরা গাইড করে দিব। তো ঠিক আছে, আজকের মতন আমরা ভিডিওটা এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশনে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।